আরে পাগল কোথায় তোর মাবুদ কোথায় জানি কামেল মুর্শিদ ধরে তৌহিদ সাগরের মাঝে বাজার ডুব দিলে পাবি তারে সাগরের মাঝে।
বাহ বাহ বাহ,
আলিম সাহেব বলছে ওই গুরু রূপ সাগরে ডুবে দেখ ওরে পাগল মন, ও তো ডুব দিলে রূপ দেখতে পাবি, পাবি দেখ সেই খুদে মহাজন।
হা হা রে,
আহমদ ফকির বলছে তৌহিদ সাগর কঠিন পারি, তুই ডুব দিলে রূপ দেখতে পাবি। এই সেই গুরুর ভাবের দেশে যাও, গুরুর প্রেমে ডোবো, ওই অথই জলে মানিক পাবি, হইলে ডুবারি তৌহিদ সাগর কঠিন পাবি।
হা হা।
রব কোথায় তোর? কোথায় রব কোথায় তোর? রব কোথায় তোর? মাবুদ কোথায়? জানকা কামেল।
তৌহিদ সাগরের পিছে ডুবে দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের পিছে। ওরে রব কোথায় তোর বাবু, রব কোথায় তোর, রব কোথায় তোর বাবুদ কে বাজার কাকা বেল মুর্শিদ ধরে। তৌহিদ সাগরের পিছে ডুবে দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের পিছে।
আল হাদিস কুরসির ভিতরে ফরমান আছে আপনি মাওলা নিনা। আল ফাকরি আল ফিকরি ফিকরি হয় আপন।
ফিকরি হয় আপন জন্যে, ফিকরি হয় আপন
আরে আল হাদিস কুরসির ভিতরে ফরমান আছে আপনি মাওলা নিরঞ্জন। আল ফিকরি আল ফিকরি ফিকরি হয় আপন।
ফিকরি আপন জন্যে, ফিকরি আপন
আরে আমি রই ফকিরের ভিতর, ফকির রই আমার ভিতর,
আমি ওই ফকিরের ভিতর, ফকির আমার ভিতর।
আমি রই খুদার ভিতর, খুদা রই আমার ভিতর। আরে বাজান ফকির রয় আমার ভিতরে, জানি কাকা।
তৌহিদ সাগরের পিছে ডুবে দিলে মন পাবি রে তারে, তৌহিদ সাগরের পিছে। তোরে রব কোথায় তোর বাবু, রব কোথায় তোর, রব কোথায় তোর বাবু কাকা নেই মুর্শিদ ধরে। তৌহিদ সাগরের পিছে ডুবে দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
দমের ঘরে লাগাও শিষ্য তোমার মুর্শিদ গুরু ধরে। তা হইলে পাইতে পারো।
যদি বাবা মাওলা রে, যদি বাবা মাওলা রে, ও রে
এবার ধুমের ঘরে লাগাও চাবি, যার যার মুর্শিদ বর্জ।
ও রে,
তা হইলে পাইতে পারো যদি গুরু দয়া করে।
যদি গুরু দয়া করে, যদি সে দয়া করে,
ওয়াল কবে পাবি তার,
এই হুয়াল তবে পাবি তারে।
ওয়াল কবে পাবি তারে, করে দেখো উচিত।
বাবা তৌহিদ সাগরের ভিতর ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে। ওরে রব কোথায় তোর বাবুকে কোথায় তোর রব কোথায় তোর বাবুকে বাজান কামেল মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি গো তারে, তৌহিদ সাগরের মাঝে।
অন্ধ চোখে চশমা দিলে দেখা যায় কি খোদা, খোদা রূপে রূপ মিশাইয়া পয়সার হও বরাবর।
বৈশা থাকো চাপ ডুবরে, বৈশা থাকো চাপ ডুবরে,
অন্ধ চোখে চশমা দেখা যায় খোদা রূপে রূপ মিশাইয়া
পয়সা থাকো চাপ ডুবরে, বৈশা থাকো চাপ ডুবরে, বৈশা থাকো চাপ ডুবরে,
আধার ঘরে জ্বালাও বাতি,
ওরে এই আধার ঘরে জ্বালাও বাতি,
ঘরে জ্বালাও বাতি, কামেল পীরের
তৌহিদ সাগরের মাঝে ডুবে দিলে মন পাবি গো তারে, তৌহিদ সাগরের মাঝে। ওরে রব কোথায় তোর বাবুকে রব কোথায় তোর, রব কোথায় তোর বাবুকে বাজান কামেল মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুবে দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের মাঝে।
আছে। সাধক বলেছেন অন্ধ চোখে চশমা দিলে দেখা যায় কি ক্ষুধার রূপ। এ ভক্ত যার চর্মচোখ বন্ধ, তোমার এই চোখ দিয়ে তুমি খারাপটা দেখো। একজনের অনেক টাকা, সেই চোখ দিয়ে লোভ করো, কোন নজরে তাকাও, তোমার এই চোখটা বন্ধ করে তোমার মধ্যে যেই একটা মারফতি চোখ আছে, যে চোখটা চোখ বুঝলে যারা আল্লাহর ওলি, যারা গুরু কর্ম করে ওলি হয়েছে, গুরু কর্ম করে সাধক হয়েছে, তারা জায়গায় বসে সারা পৃথিবী দর্শন করে। সাধক বলেছেন অন্ধ লোককে চশমা দিলে দেখা যায় কি ক্ষুধার রূপ, ক্ষুধার রূপের সাথে রূপ মিশাইয়া ও ভক্ত বৈশা থাকো বরাবর। দেখবেন লালন সাইজি গান বলেছেন চাতক পাখি, এই চাতক পাখি যতক্ষণ পর্যন্ত আকাশ থেকে বর্জক না হয় ও বাবা, তখন এই চাতক পাখি আহার করে না। কেন করে না? সেই বর্জক ধ্যানে, সেই বর্জক ধ্যানে পড়ে থাকে, কখনো এই আকাশ থেকে বর্জক আসবে, সেই বর্জক নিয়ে আহার করবো। ও ভক্ত, গুরুকে পাইতে হলে চিনতে হলে তার সেই দেশের দেশি হইতে হবে।
তাই তো বাজার।
সঙ্গ গুণে রং ভরিবে, পূর্ব স্বভাব দূরে যাবে।
হ্যাঁ
আগে সঙ্গ করে, সাধু সঙ্গ।
হ্যাঁ হ্যাঁ
গুরু চিনা অটোমেটিক চিনতে পারবা, জোর করে গুরু চিনা যায় না।
তাই তো। হ্যাঁ বাবা।
আমার খাজা বাবার একটি ভক্ত বাজান করি যে বর্ণনা, বড় পীরের একটি ভক্ত করি যে বর্ণনা, 22 বছর হইল বাড়ি কিছুই তো পাইল না। ওরে ভক্ত এবার চিন্তা করে,
আরে ভক্ত এবার চিন্তা করে,
বলে গুরু আপনার কাছে, ভক্ত এবার চিন্তা করে।
ওরে বলি গুরু আপনার কাছে, ভক্ত এবার চিন্তা করে।
22 বছর হইলাম রে বাজান, কিছুই পাইলাম না, আর কবে পাবো দরদি করে দাও বল।
হ্যাঁ করে দাও বর্ণনা, হায় হায় করে দাও বর্ণনা রে, করে দাও বর্ণনা।
হুজুর 22 বছর আপনার বাড়িতে আমি চাকরের মতন ডিউটি করেছি, ছোট বাজান ছোট দুটা যোগ কাটাইলাম আপনার দরবারে, কত মাটি যে কেটেছে মাথার মধ্যে মাটি কাটতে কাটতে আমার মাথার উপরে চুল নাই।
আরে
গুরুর বাড়ি যায়া যে ভক্ত জুতা পাই দিবি ও সারা জীবন
আরে হ্যাঁ বাজা
খেয়াল রাখবেন বাবা, গুরু বাড়ি যা জুতি পাইতে বাহাদুরি করবেন না। কিসের বাহাদুরি আপনারা কি? হ্যাঁ, গুরুর চরণে ধুলা সমস্ত না, অতন্ত্র গুরু বাড়ি যা জুতা কেউ পা রাখবেন না। বাবা আপনার বাড়ি 22টি বছর গোলামি করেছি, মাথার ঘাম পায়ে ফেলে মানুষ খেদমত করেছি, আমি আপনার ভক্ত, কিন্তু আজকে 22 বছর হইল আপনি তো আমাকে কিছুই দিলেন না। এই কথা বলি আরে ভক্ত কি কাম করিল, গুরুর বাড়ি থেকে ওই ভক্ত বাহির হইয়া গেল। মনে মনে চিন্তা করে
ও মনে মনে চিন্তা করে,
আর আমি থাকবো না রে, মনে মনে চিন্তা করে
ওরে আর আমি থাকবো না রে, মনে মনে চিন্তা করে।
যেই বাড়ি নিজে হাতে আমি বাজার সাজাইলাম ভাই, সেই বাড়ি আগুন ধরে যাক আমি বলে যাই। বাবা জ্বলছে আগুন বাড়ছে,
আরে বলছে আগুন দিন করে,
22 বছর হাতে করে আমি সাজাইলাম বাড়ি, আমি তো কিছু পাইলাম না বলি আপনার।
এই বলি আপনার ধারে, হায় হায় বলি তোমার ধারে রে, বলি তোমার ধারে।
মনে মনে চিন্তা করে আমি তো এই বাড়ি থাকবো না, কোনোদিন আসবো না, এবার আগুন ধরে যাক। বাবা যেই ভক্ত জবান থেকে বললেন আমার পীরের বাড়ি আগুন ধরে যাক, আমার বড় পীর একটা ইশারা দিলেন, সাথে সাথে ওই বাড়িতে আগুন ধরে পড়ে গেলেন। এবার ভক্ত রাস্তা দিয়ে যায়,
আরে
এই কথা শুনে যাও, গান শুনে যাও, সন্ধ্যা দেওয়ান।
হ্যাঁ ভক্ত উঠতো না কিন্তু।
ভক্ত যাইতাছে আর পিছনে পিছনে লক্ষ্য করে, হাই হাই সর্বনাশ, তাহলে আগুন ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ আরে
আবার আটা ধরে, আবার কয় না, যে বাড়িটা নিজে হাতে সাজাইলাম সেবার আগুন।
হ্যাঁ হ্যাঁ
আবার চিন্তা করে না আমার কিছুই যায় নাই, আগুন লেগে ধ্বংস হয়ে যাক।
ও
আবার একটু দূরে যায়, এটা আমার গুসাইর বাড়ি,
হ্যাঁ বাজা আরে
এটা আমার গুরু গুসাইর বাড়ি, আগুন ধরে পড়ে যাচ্ছে। দৌড় দিয়ে বড় পীরের কাছে চলে গেলেন। বড় পীর,
আরে
আপনার নাম নিলে প্রত্যেকটা জীবের পশম চলে যায়, আপনার নাম নিলে বাজার আগুন ধরে যায়, আপনার নাম নিলে আগুন পানি হয়ে যায়, আজকে আপনার বাড়ি আগুন। আমার বড় পীর দুই চোখের জল ছেড়ে বলে, হে ভক্ত, এই আগুন যে নিভাইছে ওই ব্যক্তি জ্বালাইছে, ওই ব্যক্তি নিভাইব। যে ব্যক্তি আগুন জ্বালাইছে ওই ব্যক্তি নিভাইব। ভক্ত চিন্তা করে, আপনি বড় পীর, আপনার উপরে আর কোনো গুরু নাই আছে,
না না না,
কিন্তু এই আগুন আপনি নিভান না কেন? ছোট বাজাও। ভক্ত বলে, সর্বনাশ গুরু বলে কি, যেই ব্যক্তি আগুন লাগাইছে ওই ব্যক্তি নিভাইব, তাহলে আগুনটা লাগাইলো কেনা? আবার চিন্তা করে, আমি না মনে মনে বলছিলাম আমি এই বাড়ি আর থাকবো না, এই বাড়ি থেকে চলে যাব, নাকি আমার কথায় আগুনটা লেগে গেল? এবার ভক্ত বলে, হ্যাঁ আগুন যদি আমার কথায় লাগো তাহলে আমার কথায় নিভে যাও। সাথে সাথে ভক্ত যেই জবান থেকে বললেন আগুন নিভে যাও, সাথে সাথে আগুন নিভে গেলেন। এবার বড় পীর একটা ইশারা দিলেন, সমস্ত আগুন নিভে গেল।
আরে
এবার ভক্ত বলে, তাহলে আগুন আমার কথায় জ্বলছে, আমার কথায় নেমছে, দৌড় গিয়ে আমার বড় পীরের চরণে পড়ে। ও ভক্ত, গুরু কর্ম করো, কখন যে তোমার কাছে পৌঁছে যাইব হ্যাঁ এটা টের পাইবা না।
আহা
আগে গুরুর সাথে ভাব জমাও, গুরুর সাথে আদান প্রদান করো, তোমার চাইতে হবে না, অটোমেটিক তোমার ভান্ডে চলে যাবো। বড় পীরের ভক্তের মতন, বড় পীরের ভক্ত কখন আল্লাহর ওলি হয়েছে, কখন দিলটা পরিষ্কার হয়েছে, কলম জারি হয়েছে, ও নিজেই জানে না।
হা হা হা।
হ্যাঁ বাবা রে, গুরুর দেশের দেশি হও বাবা, আমার তাইজুল চাঁদের দেশের দেশি হও, তার প্রেমের কাঙ্গাল হয়ে যাও, বিলীন হয়ে যাও, কলম চিন্তা হয়ে যাবে। গুরুকে ভাবের সাথে ভাব মেশাও।
কোথায় তোর রব, কোথায় তোর বাবুন কাবা দান কামেল মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুবে দিলে মন পাবা তারে, তৌহিদ সাগরের মাঝে, আরে তৌহিদ সাগরের মাঝে ডুবে দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের মাঝে।
বাজান রে, অন্ধ লোককে বুঝতে পারে সে কোন বানের অবস্থা, সকলে কি বুঝতে পারে সে কোন বানের বাঞ্ছনা রে।
এই যখন বাণীর রচনা রে, কোন বাণীর রচনা
ও পাগল, অন্ধ লোককে বুঝতে পারে এই প্রদীপের,
ঠিকানা
সকলে কি বুঝতে পারে সে কোন বানের রসনা রে।
চোখের বাণী রচনা রে, কি বাণী রচনা।
আরে ফকির আহমদের
আরে এই আহমদের তালের ডুঙ্গা
আহমদের তালে ডিঙ্গা চলল শুকনা বালুর সরে।
তৌহিদ সাগরের মাঝে ডুবে দিলে মন পাইবা কারে, তৌহিদ সাগরের মাঝে। ওরে রব কোথায় তোর বাবু, রব কোথায় তোর রব কোথায় তোর বাবুদ কেনা জায়গা কামেল মুর্শিদ ধরে। তৌহিদ সাগরের মাঝে ডুবে দিলে মন পাইবা কারে, তৌহিদ সাগরের মাঝে।
রব কোথায় তোর মাবুদ কেন, রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদ কোথায়? জানি গা কামে, জানি গা কামে মুর্শিদ ধরে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে ডুব পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে, আরে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে ডুব পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।